আপনি পর্তুগালে আছেন কিন্তু তেসরা জুনের মধ্যে aima এন্ট্রি বা সেফ এন্ট্রি করতে পারেননি, তবে বর্তমানে আপনি কাজ করছেন, তাহলে পর্তুগালে আপনার নিয়মিত হওয়াটা সহজ হবে বা আপনার জন্য সুসংবাদ রয়েছে। সরকার এই সংক্রান্ত একটি নতুন বিধিবিধান তৈরি করতে যাচ্ছে, এমনটি জানিয়েছেন পর্তুগালের প্রেসিডেন্সি মিনিস্টার অ্যান্তনিও লেইতাও আমারও। এমনকি গ্রীষ্মের সে পরেই এই ধরনের একটি বিধিবিধান আসতে পারে বলে তিনি ইঙ্গিত করেছেন। আমরা এ নিয়ে বিস্তারিত কথা বলবো পর্তুগাল টুডেতে। তাছাড়া আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী আন্তোনিও কস্তা ইউরোপিয়ান কাউন্সিলের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। পর্তুগাল টুডের পক্ষ থেকে প্রাক্তন প্রধানমন্ত্রী অ্যান্তনিও কস্তাকে অভিনন্দন। এটা পর্তুগালের জন্য একটি গর্বের বিষয়। একই সাথে সাথে শুধু পর্তুগাল নয়, বলা যায় বর্তমানে পর্তুগাল শুধু ইউরোপ নয়, জাতিসংঘের নেতৃত্ব দিচ্ছেন। জাতিসংঘের যে মহাসচিব অ্যান্তনিও গুতেরেস, কিন্তু তিনি পর্তুগালের একজন প্রাক্তন প্রধানমন্ত্রী। আজ আঠাশে জুন শুক্রবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। গত পর্বে আমরা বলেছিলাম যে পর্তুগাল সরকার যারা সেফ এন্ট্রি করতে পারেননি তাদের নিয়ে একটি চিন্তা ভাবনা করছে ডকুমেন্ট দেওয়ার বিষয়ে। তবে প্রেসিডেন্সি মিনিস্টার অ্যান্তনিও লেইতাও আমারও বিষয়টি আজ আরো বেশি সুস্পষ্ট করেছেন। তিনি বলেছেন যে যারা পর্তুগালে এসেছেন প্রসেস শুরু করতে পারেননি বা আপনারা aima এন্ট্রি বা সেফ এন্ট্রি করতে পারেননি এবং পর্তুগালে কাজ করছেন, তাদেরকে সরকার নিয়মিতকরণের বিষয়ে একটি পরিকল্পনা নিয়েছে বা তারা একটি রূপরেখা নির্ধারণ করতে যাচ্ছে। তবে এই বিষয়টি কি কি হবে এ নিয়ে তারা গ্রীষ্মের পরে যখন গ্রীষ্মের ছুটির পরে যখন সংসদ খোলা হবে তখন যে পার্লামেন্টারি গ্রুপ রয়েছে তাদের সাথে আলোচনা করে একটি এই কি বিধিবিধান হবে তা ঠিক করবে। তো যারা পর্তুগালে আছেন আপনারা সেফ এন্ট্রি করতে পারেননি বা aima এন্ট্রি করতে পারেননি, আপনারা একটি চাকরি ম্যানেজ করুন বা একটি জব ম্যানেজ করুন, সেক্ষেত্রে আপনাকে নিয়মিত হওয়াটা অনেকটাই সহজ হবে। যদি আপনি জব ম্যানেজ করতে না পারেন, শুধুমাত্র পর্তুগালে থাকেন, তাহলে কিন্তু অনেক কঠিন পরিস্থিতি হবে। কেননা অ্যাসাইলাম প্রসেসও কিন্তু অনেকটাই কঠিন। ইতিপূর্বে যখন সেফ এন্ট্রি ছিল তখনও কিন্তু অনেক অ্যাসাইলামকে রিজেক্ট করা হতো, কারণ অ্যাসাইলাম সাধারণত জাতিসংঘের কোড অফ কন্ট্রাক্টে এই অ্যাসাইলাম প্রক্রিয়াটা হয়। ইউরোপে হলেও ইউরোপের একই ব্যবস্থা। তো যাই হোক, যদি আপনারা পর্তুগালে থেকে থাকেন, কোনো কারণে সেফ এন্ট্রি করতে পারেননি, তারা আপনারা একটি জব ম্যানেজ করে পর্তুগালে অবস্থান করুন, আপনাদের পর্তুগালের ডকুমেন্ট হওয়াটা অনেকটাই সহজ হবে। তো যাই হোক, আরেকটি গুরুত্বপূর্ণ খবর যে আমাদের যে ডকুমেন্টের মেয়াদের যে একটি আমরা খবর জেনেছিলাম, এটি আজ অনুমোদন হয়েছে। রাষ্ট্রপতি এটি অনুমোদন দিয়েছেন। এটি একটি ডিক্রি আকারে প্রকাশ হয়েছে, অর্থাৎ আগামী তিরিশে জুন পর্যন্ত আপনারা এই আপনাদের সকল রেসিডেন্ট কার্ডের যাদের এক্সপায়ার্ড হয়েছে এবং যাদের ভিসার মেয়াদ এক্সপায়ার হয়েছে, এটি আগামী দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুন পর্যন্ত বলবৎ থাকবে। এই ছিল পর্তুগালের মতো আজকের আয়োজন। আপনার সাথে আগামী সোমবার দিন আবার দেখা হবে। এসব পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।